Welcome to Preparation Adda. 2025 সালের আগস্ট মাস থেকে 2026 সালের 1 ফেব্রুয়ারির মধ্যে মোট 9খানা পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এখনো পর্যন্ত অনেক পরীক্ষার ডেট কিন্তু বাকি রয়েছে, সেগুলো যদি ইনক্লুড করা হয় তাহলে কিন্তু এই সংখ্যাটা আরো অনেক বাড়তে পারে। তাই তোমরা দেখে নাও যে রুটিনটা আমরা এখানে সাজিয়েছি সেটা ভালো করে দেখো। যে মিসলেনিয়াস মেন্স এক্সাম 2023-এর যেটা, সেটা রয়েছে কিন্তু 31শে আগস্ট, অর্থাৎ এ মাসেরই শেষের দিন 2025। SLST 9-10 রয়েছে 7ই সেপ্টেম্বর 2025-এ। SLST 11-12-এর যেটা পরীক্ষা হচ্ছে আগামী 14ই সেপ্টেম্বর 2025। WBP SI prelims 2024-এরটা হবে 12ই অক্টোবর 2025-এ, অর্থাৎ পুজোর কিন্তু একদম শেষ হতে হতেই পরীক্ষা কিন্তু চলে আসবে। KPSI men's রয়েছে 2024-এর 15ই অক্টোবর, অক্টোবরে দেখো 12 এবং 15 একদম পরপর পরীক্ষা। WBSSC group C এর পরীক্ষা রয়েছে 26শে অক্টোবর 2025। WBSSC group D 2রা নভেম্বর 2025-এ। WBP constable 2024-এর রয়েছে 30শে নভেম্বর 2025। ডিসেম্বরে কোনো পরীক্ষা নেই, কিন্তু KP constable prelims 2024-এর পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে 1 ফেব্রুয়ারি 2026। এর মধ্যে আরও কিছু পরীক্ষা অ্যাড হতে পারে, সেরকমটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া WBP নতুন ভ্যাকান্সি আসবে, OBC সংক্রান্ত মামলাটা মিটে গেলেই নতুন ভ্যাকান্সি, সেখানে কিন্তু প্রায় 10,000 প্লাস ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। 10,000 প্লাস ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে WBP-র জন্য। WB constable এবং SI নিয়ে কিন্তু 10,000 প্লাস ভ্যাকান্সি তোমাদের জন্য আসতে চলেছে, সেটা পরবর্তীতে আলোচনা করা যাবে। কিন্তু তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো যে এইরকম 9খানা পরীক্ষা শুধু নয়, আরো প্রচুর পরীক্ষা আসছে। তোমরা শুধুমাত্র পড়াশোনা করে যাও, কারণ আগামীতে আমরা দেখতে পাবো 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে আমাদের রাজ্যে, সেখানে কিন্তু তার আগে অনেক ভ্যাকান্সি বেরোবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তার জন্য প্রস্তুতিটা নিতে থাকো, কারণ তখন পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে, কিন্তু পড়াশোনার জন্য প্রস্তুতিটা আজ থেকেই করতে হবে। তাই লেগে থাকো, লড়াই করতে থাকো। Thank you, thank you for watching.